ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর চব্বিশতম ত্রিপুরা রাজ্য সম্মেলনকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মেলারমাঠ স্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে। উদ্যোক্তা সিপিএম এর সদর মহকুমা কমিটি। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ পার্টির অন্যান্য নেতৃত্বরা। মানিক সরকার বলেন, তাদের এই রাজ্য সম্মেলন মানে রাজনৈতিক সাংগঠনিক উৎসব। এই উৎসবের মূল আলোচ্য বিষয় মানুষের ভালোর জন্য আগামী দিনে আরো কি কি করা যায় সেই বিষয়ই হলো মূল।
আমাদের রাজ্য সম্মেলন মানে হচ্ছে এটা রাজনৈতিক সাংগঠনিক উৎসব, এবং রাজনৈতিক সাংগঠনিক এই উৎসবের মধ্যে আমাদের মূল আলোচনা বিষয় বিষয়বস্তু হবে মানুষের ভালোর জন্য সামনের দিনে আমরা আরো কি কি করতে পারি না পারি। এই যে সামগ্রিক ভালোর চিন্তা, তার সাথে রক্তদান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা নতুন কিছু না, অনেক আগে থেকেই এই প্র্যাকটিসটা আমরা করে আসছি।